আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য Noors Taani ক্যাটালগের এই ড্রেসগুলো নিয়ে আসছি। Chiffon luxury party wear collection হবে, অরিজিনাল পাকিস্তানি। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন, pocket catalogue. Chiffon luxury collection হবে, পাকিস্তানি অরিজিনাল। শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে JS trading. Address এখানে ডিটেল দেওয়া আছে। আর আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, Noors Taani অরিজিনাল পাকিস্তানি। এগুলো সিলেক্টেড হিট ডিজাইন আছে, অরিজিনাল পাকিস্তানি হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 7। এটা কালারটা হচ্ছে একটু পেস্তা গ্রিন টাইপের কালার হবে। Long three piece collection, length এটা 45 প্লাস করতে পারবেন। জামার সামনের পার্টটা হচ্ছে এটা, অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, সিকোয়েন্সের কাজ করা আছে, কাটওয়ার্কের মধ্যে হবে, শিফন কালেকশন, টার্সেল ঝুলানো আছে, পুরোটা সফট শিফন ফ্যাব্রিকের মধ্যে। জেনুইন কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে জামার নেক পোর্শনটা হবে, এটা মাঝখান থেকে ফাড়া আছে, আপনারা চাইলে বন্ধ করে নিতে পারেন। সামনে হবে এটা, ব্যাক সাইডটা আপনার ক্রস ডিজাইন করা আছে।
কারেন্ট দিয়ে সব জায়গায় কেটে দিছে, লাইন দিয়ে সব জায়গায় কেটে দিছে।
এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা হবে এটা।
আমার দোতলাতে এই যে এটা এই তিনতলা, চারতলা, পাঁচতলা পর্যন্ত
প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ র সিল্কের মধ্যে গ্লসি একটা ফ্যাব্রিক ইউজ করা হয়েছে। আর এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভস পার্টটা আপনার কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে হবে।
কারেন্ট বিল দেয় না যে।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ অর্গানজার মধ্যে ছিটা ওয়ার্ক করা আছে পুরো ওড়না জুড়ে।
আমাকে ওই যে সামনে ইয়া রাজীব ভাইয়েরটা পাঁচতলা দিয়ে পাঞ্জাবি দুইটা, তিনতলা দিয়ে এখানে একটা আর ওখানে
আর এটা হচ্ছে আপনার আঁচল পার্টের ডিজাইনটা হবে, এটা কাটওয়ার্কের মধ্যে ওড়নাটা হবে সম্পূর্ণ অর্গানজার মধ্যে দুপাট্টা হবে। জামার ফ্যাব্রিকটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে। নেক্সট হচ্ছে আপনাদেরকে লাইট গ্রিন টাইপের এই কালারটা দেখিয়ে দিচ্ছি।
এই চারতলা, চারতলা পাঁচতলা।
এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 6। যারা অর্ডার করবেন ক্যাটালগের স্ক্রিনশট নেবেন, এভাবে করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন।
মানুষ ব্যবসা করবো কেমনি? বেচা কিনাই তো নেই।
বাকি ডিটেলসগুলো আপনাদেরকে একটু পরে জানিয়ে দিব।
হ্যাঁ, 3 মাস
এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা, এটার লেন্থ আপনার 40-42 পর্যন্ত হবে, বডি আপনার 50-60 প্লাস করতে পারবেন।
বেচা কিনা থাকলে না মানুষ দিবে।
গর্জিয়াস ড্রেস হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা অল ওভার কাজ করা, একদম ফিনিশিং নিখুঁতভাবে কাজ করা আছে। এটা হচ্ছে সামনে, ব্যাক সাইডটা হবে এটা, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচের পোর্শনটা আপনার গর্জিয়াস কাজ করা। প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে হবে। আর এগুলোর সাথে ইনার পার্ট আলাদা কিনতে হবে। আপনারা যারা পাকিস্তানি ড্রেস রেগুলার কেনাকাটা করেন জানেন যেগুলোর সাথে ইনার পার্ট আসে না। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা ফুল স্লিভ করতে পারবেন। আর ওড়নাটা হবে এটা, ওড়নাটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস দুপাট্টা, আঁচল পার্টটা আপনার গর্জিয়াস হবে। এটা হচ্ছে দুপাট্টাটা। এখন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, একটু ম্যাজেন্টা টাইপের কালার হবে। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 3, ডিজাইন নাম্বারটা হচ্ছে 3। সামনের পার্টটা হবে এটা, এটার লেন্থ আপনার 43-4 পর্যন্ত হবে, বডি 48 পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। নিচে পোর্শনটা আপনার পুরোটা টার্সেল ওয়ার্ক করা আছে, ফয়েল ওয়ার্ক করা হবে, এমব্রয়ডারি মাল্টি কালার সুতার ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, এটা ব্র্যান্ড হচ্ছে পাকিস্তানি নোর্স ব্র্যান্ডের। ব্যাক সাইডটা আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, নিচের প্যানেলটাও সামনের পার্টের মতোই কাজ করা হবে। এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভস পার্ট হবে ফুল স্লিভ শিফনের মধ্যে, প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালার, আর ওড়নাটা হচ্ছে অর্গানজার উপরে, পুরোটা আপনার অর্গানজার মধ্যে দুপাট্টা হবে, অরেঞ্জ টাইপের কালার হবে, কাটওয়ার্ক ডিজাইন, চারপাশে এরকমভাবে কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট হচ্ছে আপনাদেরকে সিলভার অ্যাশ টাইপের এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 5।
কোনো কপি প্রোডাক্ট হবে না, জেনুইন পাকিস্তানি কালেকশনগুলো দেখাচ্ছি। এটার লেন্থ আপনার 40 থেকে 42 পর্যন্ত হবে, 40 পর্যন্তই হবে এটার সেমি লংয়ের মধ্যে। তবে বডি ফ্রি সাইজ আছে, হেলদি যারা আছেন নিশ্চিন্তে আপনারা বানিয়ে নিতে পারবেন যে কোনো সাইজের। এটা হচ্ছে আপনার পুরোটা আপনার সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা, সিলভার সুতার কাজ করা হবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক সাইডটা হবে এটা। লাইট ডিপ ইনার দিবেন, বডির কালারটা একটু লাইট ডিপ আসবে। ইনার আলাদা কিনে নিতে হবে, অথবা আমাদেরকে বললেও আমরা দিতে পারবো, সেটার দাম আলাদা দিতে হবে, পে করতে হবে। ওড়নাটা হচ্ছে মাল্টি শেডের মধ্যে, দুই কালার শেডের মধ্যে হবে। আর ওড়নার চারপাশে এভাবে করে কাজ করা হবে, একদমই নিখুঁত বা ফিনিশিং ওয়ার্ক করা আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে আপনাদেরকে ব্লু টাইপের এই কালারটা আছে, এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু মার্কেটে আপনারা কপি প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন 2200 টাকার মধ্যে কপিগুলো। তবে অরিজিনালগুলো প্রিমিয়াম কোয়ালিটির, দাম একটু বেশি হবে। আমরা দামগুলো সব কিছু জানিয়ে দিব। ডিজাইন নম্বরটা হচ্ছে 4। এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটার লেন্থ আপনার 43-4 পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ আছে, এটারও 50+ ইজিলি করে নিতে পারবেন। গোল্ডেন সিকোয়েন্স দিয়ে কাজ করা, আর নিচের পোর্শনটা দেখতে পাচ্ছেন মাল্টি সুতার ওয়ার্ক করা, টার্সেলগুলো খুবই সুন্দরভাবে সাজানো ডিজাইন করা আছে। আর গলার ডিজাইনটা হবে এটা। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, ব্যাক সাইড হবে এটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, উপরের দিকে গর্জিয়াস কাজ করা আছে। Chiffon luxury collection, Pakistani original Noors ব্র্যান্ডের এই ড্রেসগুলো হবে। প্যান্টটা হবে এটা, প্যান্টের মধ্যে আপনার প্যানেল ওয়ার্ক করা হবে। আর এরপরে হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভ করতে পারবেন, ফুল হাতা করতে পারবেন, দুইটা হাতার পার্ট একসাথে আছে। ওড়নাটা হচ্ছে ডার্ক মেরুন টাইপের কালার, গর্জিয়াস দুপাট্টা, আঁচল পার্টে আপনার সুন্দরভাবে কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে। প্রাইস হচ্ছে এগুলো 5800 টাকা করে, 5800 টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে 5800। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখাবো, যার <clears throat> design নম্বরটা হচ্ছে 3, ডিজাইন নম্বরটা হচ্ছে 3। অর্ডার করার সময় ক্যাটালগের স্ক্রিনশট সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। স্টক লিমিটেড আছে, লিমিটেড স্টক আছে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, এটা পুরো ড্রেসের মধ্যে আপনার কাজ করা আছে, নিচের পোর্শনটা হচ্ছে হেভি ওয়ার্ক করা, ব্যাক সাইড সিটা কাজ করা আছে। এটা হচ্ছে হাতার পার্টটা, এটা আপনার ফুল স্লিভ হবে না, ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন, দুইটা স্লিভস আলাদা আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা জ্যাকওয়ার্ডের মধ্যে, জ্যাকওয়ার্ড প্যান্টের কাপড়টা গ্লসি ফ্যাব্রিক। আর ওড়নাটা হচ্ছে এটা অর্গানজার মধ্যে ওড়না হবে, এটা হচ্ছে চারপাশে বর্ডার যেটা আছে বা বক্সি ডিজাইন, অর্গানজার মধ্যে ওড়না হবে, ঝুল দেওয়া আছে। প্রাইস ফিক্সড হবে 5800 করে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 2। লাস্ট এই ডিজাইনটা দেখিয়ে দিব, এটা হচ্ছে মাস্টার্ড টাইপের কালার হবে, গর্জিয়াসের মধ্যে এক্সক্লুসিভ শিফন কালেকশন। এটা হচ্ছে নুরসের আলিহা ক্যাটালগ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন শিফন লাক্সারি কালেকশন। লেন্থ হচ্ছে আপনার 43-4 পর্যন্ত এটারও হবে, 3 অথবা 4-এর মধ্যে হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা একদমই নিখুঁত কাজ করা আছে, খুবই সুন্দরভাবে ডিজাইনটা করা হবে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, সেমি স্টিচের মধ্যে কালেকশন আছে, গলাটা রেডি করা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, হাতার পার্ট হবে এটা, স্লিভস পার্ট।
হাতার প্যান্টের কাপড় এটা হবে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা জ্যাকওয়ার্ডের মধ্যে। ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ নেট ফ্যাব্রিকের মধ্যে, কাটওয়ার্ক ডিজাইন করা আছে, নেট ফ্যাব্রিকের মধ্যে ছিটা ওয়ার্ক করা আছে পুরো ওড়না জুড়ে। প্রাইস ফিক্সড হবে 5800 টাকা, 5800 টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস। ব্র্যান্ড হচ্ছে পাকিস্তানি নোটস ব্র্যান্ডের, অরিজিনাল পাকিস্তানি। আমাদের শপে চলে আসবেন, শপে এসে দেখে নিতে পারবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি বা টাকার পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে নিলেও আপনাকে অ্যাডভান্স কিছু টাকা পে করে আগে অর্ডারটা কনফার্ম করতে হবে। অ্যাড্রেস বলে দিচ্ছি, JS Trading হচ্ছে আমাদের শপের নাম। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায় লিফটের 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে মিরপুর 2 বাস স্ট্যান্ড, ঢাকা 1216। আমাদের ফেসবুক পেজ আছে, যারা ছবি চান এখানে ছবিগুলো পেয়ে যাবেন পেজের মধ্যে। আর ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও আপনারা আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।